দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কানাডা উইথ সুলতানে আরেকটি ভিডিওতে। আমি এই মুহূর্তে রাইট দাঁড়িয়ে রয়েছি রোসেল পার্কে, যেটি একেবারে অন্টারিও লেকের পাশে অবস্থিত। এবং আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি করে যারা আমরা টরন্টোতে থাকি বা টরন্টোতে রয়েছি, বিশেষ করে যারা বাংলা ভাষাভাষী, বাংলা কমিউনিটির মানুষ, তারা বা অনেকেই এই সামারে কি করে আসলে পার্কগুলোতে বা ভালো জায়গাগুলোতে কি করে পিকনিক আয়োজন করে। আমি শুরুতে যেটি দেখালাম আমার ক্যামেরার চোখে যে এটি অন্টারিও লেক, যেটি আপনারা চিনেন সবাই, খুবই ফেমাস বা বিখ্যাত একটি লেক, যেটির এক পাশে টরন্টো শহর, অন্য পাশে কিন্তু ইউএস এর একটি নিউ ইয়র্ক প্রভিন্স পড়েছে। এবং সেখানে আমরা আজকে এসেছি দলবল নিয়ে। সেখানে আমরা আসলে একটি ঘরোয়া বা বলতে পারেন যে পারিবারিক একটি পিকনিক করতে করছি। এবং এই পারিবারিক পিকনিকে আমাদের অনেক ভাই বন্ধুরা আমরা একসাথে জড়ো হয়েছি, আমাদের যারা সন্তানরা রয়েছেন তাদেরকে নিয়ে এসেছি এবং সেই এবং সেই হচ্ছে তাদের সাথে একেবারে সময় কাটাচ্ছি মনের মতো করে। সেই পিকনিকের অংশ হয়ে আমাদের সাথে অনেকে এসছে এখানে। তো আমি দেখাবো আপনাদেরকে, ছোট ছোট করে একটি কথা নিতে চাই। আমাদের সাথে জহির ভাই রয়েছে। জহির ভাই হচ্ছে আমাদের বাংলাদেশ সোসাইটি যে রয়েছে কানাডাতে, সেটার বর্তমানে জেনারেল সেক্রেটারি। জহির ভাই, এই যে আমরা তো পিকনিক করি এরকমই মাঝে মাঝে, তো আজকে একটি পিকনিক করছি, এই পিকনিকগুলোতে আসলে মূলত কি হয় বা কিভাবে আপনারা উদযাপন করেন? যদি আমরা নতুন মানুষ, আপনারা অনেক পুরনো এই শহরে, কিভাবে উদযাপন করেন বা এইগুলোর মূল লক্ষ্যটা কি থাকে? আমি ধরছি, বলেন।
ও হ্যাঁ, ধন্যবাদ। আসলে পিকনিক
হ্যাঁ, আপনি বসেই বলেন, কোনো সমস্যা নেই।
যেটা আপনার কথা শুনতেছিলাম একটু আগে, যে কানাডার যে পার্কগুলো এত সুন্দর করে গুছায় রাখছে তারা, আহ, এটা যেটা আপনি বলতেছিলেন যে আমাদের দেশে আমাদের দেশেও সম্ভব, কিন্তু কথা হলো যে আমাদের দেশের জনসংখ্যা আর এখানে জনসংখ্যার মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে, যার জন্য আমরা এখানে আমরা যারা এখানে থাকি খুব শৃঙ্খলাবদ্ধ নিয়ম কানুন মেনেই আমরা এখানে চলাফেরাটা করি।
হুম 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 হুম
আমরা যেমন পার্কে আসছি, পার্কে কিন্তু আমরা নিয়মতান্ত্রিকভাবেই আমরা এখানে বসতেছি, গার্বেজ যা যেখানে রাখা দরকার।
হুম হুম ফেলছি, রাইট,
যে মূল কথায় আসি, আপনি যেটা বলতেছেন, হ্যাঁ, নোংরা করছি না।
নোংরা করছি না।
আর স্বাভাবিক কানাডা তো কানাডা, কানাডার দেশে গুছানোভাবে সবকিছু সুন্দরভাবে গুছানো রাখে।
হুম হুম
আর পিকনিক যেটা বলতেছেন যে আমরা যেটা আয়োজন করি, পিকনিক হয় হলো একটা মিলন মেলা, ফ্যামিলি বলেন, বন্ধু বান্ধব বলেন, সাংগঠনিকভাবে বলেন, এ সবাই মিলে একসাথে বসে কিছুক্ষণ সময় কাটানো, সবার সবার সাথে একটু মিলেমিশে কিছু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করি।
হুম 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 তানিয়া ভাবি আমাদের সঙ্গে রয়েছেন। তানিয়া ভাবি, খুব ছোট করে একটু বলবেন যে এইরকম পিকনিকগুলো সাধারণত বাংলাদেশে যখন ছিলেন করা হয়নি, তাই না?
না,
তো এখানে হঠাৎ করে কিন্তু আমরা এরকম চাই বাড়ির পাশেই চাইলে একটা পার্ক এসে করা যায়, ডিফারেন্সটা কি দেখেন দুটো পিকনিকের মধ্যে?
আহ, দুটো পিকনিকের মধ্যে ডিফারেন্স মনে হয় আমার কাছে যেটা একটু নিরাপদ এবং এখানে কোনো ডাস্ট বা কোনো কিছু নেই।
হুম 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 হুম
ইভেন সবচেয়ে বেশি যেটা আমি ফিল করব যে কোনো হকার বা কোনো <laughs> কোনো পথ শিশু এসে মানে এরকম কোনো ডিস্টার্ব নেই।
কি হয়েছে, ডিস্টার্ব করে না? ওকে,
হ্যাঁ, এটাই। আর এখানে আমরা হচ্ছে নিজের ইচ্ছা মতন খাবার খাচ্ছি এবং কোনো আনহাইজেনিক কোনো কিছু এখানে আমি পেলাম না, জাস্ট খুব ভালো লাগলো এটাই।
হ্যাঁ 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 অসংখ্য ধন্যবাদ ভাবি আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
এবং দেখুন, এই যে দেখুন আমাদের ছোট বাবুদেরকে আমরা নিয়ে আসি, এই যে স্ট্রলারে করে যে ভাবিরা বসে আছে, এবং এত ছোট বাবুরা দেখুন সন্ধ্যা কিন্তু নেমে আসছে, ওরাও কিন্তু পার্কে এসছে এবং ওরা দেখুন ঘুমাচ্ছে, কেউ কেউ খেলা করছে, কেউ কোলে বসে আছে। হ্যাঁ, মানে নিরাপত্তার বলয়ে পুরো সব দেশটি ঢাকা বলা হয়। তারপর আমি বলবো যে শুধুমাত্র নিরাপত্তাই একটি বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে মনে হবে এই জায়গাটা বড্ড আপন। দেখুন কত সুন্দর, একেবারে মনে হবে কবির মানে তুলির ছবিতে আঁকা শিল্পীর পুরো পার্কগুলো করে সাজানো। এটি হয়তো আমরা বাংলাদেশেও করতে পারি, কিন্তু যেটি জহির ভাইও বললো যে জায়গা স্বল্পতা বলেন বা সেখানে মানুষ বলেন বা আমাদের মধ্যে ওই বিষয়গুলো নেই যে কিভাবে একটি শহরকে, একটি জায়গাকে পরিচ্ছন্ন রাখা যায়, কিভাবে একটি শহরকে গড়ে তুলতে হয়, যার কারণে আমরা সেই কাজগুলো করতে পারি না। আমি যদি আরেকটু দেখাই, একেবারে ভিডিওটা আমরা শেষ করে ফেলবো, যেখানে কি খুব চমৎকার বাগান রয়েছে। দেখুন ইতিমধ্যে কিন্তু লাইটগুলো জ্বলা শুরু করেছে, হ্যাঁ, কারণ সন্ধ্যা নেমে এসছে এবং যে এই শহরের বা এই দেশের নিয়ম হচ্ছে এখন সামার, সামারে মানুষজন প্রচুর বের হয় সারাদিন, এখানে সেখানে যাবে, ঘুরবে। আবার এখন হচ্ছে স্কুল বন্ধ বাচ্চাদের, যার কারণে হচ্ছে ওরা মনের মতো খেলতে পারে, বসতে পারে কোথাও। হ্যাঁ, তো এই সময়টা সবাই পরিবার নিয়ে বের হয়, বাট এদেশের মানুষের একটা কমন টেন্ডেন্সি হচ্ছে সন্ধ্যার পরে তারা কোনো গার্ডেনে বা বাগানে থাকে না। আমরা যেমন হয়তো রাতের পর রাত বা অনেক রাত পর্যন্ত কোনোটা পার্কে থাকি, এখানে আবার একটু ব্যতিক্রম। যদিও পার্কগুলোকে এভাবে করে বন্ধ করে দেওয়া হয় না, তারপরও আমি আমরা দেখেছি যে এই পার্কগুলোতে কিন্তু মানুষজন সন্ধ্যার পরে খুব বেশি আসলে স্টে করে না। কি দারুণ জায়গাটা দেখুন, এখানে ঝর্ণায় পানি পড়ছে এবং বিশাল বড় একটি পাথর এবং কি কত রকমের ফুল গাছ এখানে রয়েছে, এবং এই সব মিলে একটা মনোমুগ্ধকর পরিবেশ। এবং এই পরিবেশে কিন্তু স্বাভাবিকভাবেই আপনার মন চাইবে একটু বসে সময় কাটাতে, প্রিয়জনকে নিয়ে, প্রিয়জনকে সাথে নিয়ে। এবং সেখানে যদি এমনকি ছোটো ছোটো পিকনিকের আয়োজন হয়, যারা ভাবিরা বাসা থেকে রান্না করে নিয়ে আসে, সে তো আরও সোনায় সোহাগা হয়ে ওঠে। তার মানে হচ্ছে যে এখানকার লাইফের যে যান্ত্রিকতা, হ্যাঁ অবশ্যই যান্ত্রিকতা রয়েছে, সবাইকে কাজ করতে হবে বেঁচে থাকার তাগিদে, তবে দুটো দিন সবাই প্রায় বন্ধ পায়, ছুটি পায়, সেই দুটো দিন কিন্তু কাটায় একেবারে মনের মতো করে। তো পরবর্তী আরও কোনো অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার পেজের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে।